বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে ঢাকা প্রপার্টিসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, আমি প্রতিদিনের মতো আজকে একটি জায়গা দেখানোর জন্য নিয়ে আসছি। আমি এখন আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 46 নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত উত্তরখান ময়নারটেক উত্তরপাড়া। ময়নারটেক উত্তরপাড়া একটি 3 কাঠার একটি জায়গা দেখানোর জন্য আমি নিয়ে এসেছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন 3 কাঠার একটি প্লট, স্কোয়ার প্লট, উঁচু জায়গা, 10 ফিট রাস্তা রয়েছে প্লটের সামনে, 10 ফিট রাস্তার 5 ফিট রোড সহ 3 কাঠার এই প্লটটি দেখতে পাচ্ছেন, ছোট বাউন্ডারি করা। ভিউয়ার্স, এই প্লটটি বিক্রি করা হবে। এটি হচ্ছে ময়নারটেক উত্তরপাড়া, উত্তরখান, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, 46 নং ওয়ার্ড। ময়নারটেক বাজারের ঠিক উত্তর পাশেই এটার অবস্থান। প্লটটি বিক্রি করা হবে। যারা আপনার এই প্লটটি ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে বসত বাড়ি রয়েছে, বাড়িঘর রয়েছে, কারেন্টের খাম্বা রয়েছে। আপনারা এখানে চাইলে এখনই বাড়ি করতে পারেন। উঁচু জায়গা, সাবেক মাটি। আপনারা এখানে বাড়ি করলে, হাইরাইজ বিল্ডিং করলে পাইলিং করার প্রয়োজন হবে না। সাবেক মাটি এবং শক্ত মাটি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর রয়েছে, মানুষ বসবাস করতেছে। আপনি চাইলে এখানে বাড়ি করে বসবাস করতে পারেন। সুন্দর জায়গা, মনোরম নিরিবিলি পরিবেশ, চারপাশে সবুজ গাছপালা রয়েছে। এটি হচ্ছে 10 ফিট রোড। এই বাড়ির সামনে থেকে 10 ফিট রোড, প্লটের সাথে সামনে 10 ফিট রোড এবং স্কোয়ার সাইজের একটি প্লট, খুব সুন্দর একটি স্কোয়ার সাইজের প্লট, উঁচু জায়গা, কোনো বাঁকা নাই, স্কোয়ার একটি প্লট। প্লটটি বিক্রি করা হবে। এটি হচ্ছে রোড, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রোড। এই রোডটি সোজা উত্তরখান ময়নারটেক বাজারের সাথে মিলিত হয়েছে। 20 ফিট রোড, ময়নারটেক বাজার থেকে যেটি ময়নারটেক উত্তরপাড়া যে রোডটি চলে এসেছে সেটি হচ্ছে 20 ফিট রোড এবং 20 ফিট থেকে অল্প একটু জায়গা, 1 মিনিট মতো হাঁটার একটা জায়গা, সেটি হচ্ছে 10 ফিট রোড। তো এই রোডের সাথে এই জায়গাটা বিক্রি হবে। ভিউয়ার্স, এই জায়গাটার মূল্য 4 লাখ টাকা পার কাঠা। জায়গাটার মূল্য 14 লাখ টাকা পার কাঠা চাওয়া হয়েছে। আলোচনা সাপেক্ষে আপনারা আলোচনা করে দামাদামি করে জায়গাটা নিতে পারেন। আমি আপনার রোডটা দেখাচ্ছি। কাগজপত্র ভালো রয়েছে, আপনারা যারা চান এই জমিটা নিতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।